আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, শহীদ পুলিশ স্মৃতি কলেজ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে। উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। এছাড়া আপনি কিভাবে আবেদন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখে নেবেন। পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃপক্ষ পরিচালিত কলেজের নিজস্ব অর্থায়নে বাংলাদেশ পুলিশ স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শহীদ পুলিশ স্মৃতি কলেজ নিম্নবর্ণিত পদসমূহের যোগ্যতার ভিত্তিতে লোকবল নিয়োগ করা হবে। পদবি, বিষয়, পদ সংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা। প্রথমে রয়েছে সহকারী প্রভাষক, গণিতে 4 জন, পদার্থবিজ্ঞানে 2 জন, রসায়নে 2 জন, উৎপাদন ও ব্যবস্থাপনা ও বিপণনে একজন, সমাজকর্ম একজন, পৌরনীতি একজন, সমাজবিজ্ঞান একজন। আপনাদের বেতন স্কেল 10তম গ্রেডে বেতন দেওয়া হবে। 16,000 থেকে আপনাদের বেতন স্কেল শুরু হবে 38,640 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমমানের পরীক্ষায় 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত রয়েছে পদবি সহকারী একাডেমিক অফিসার, পদ সংখ্যা রয়েছে একটি, গ্রেড রয়েছে 12। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় 20টি, ইংরেজিতে 25টি শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। তৃতীয় নম্বরে রয়েছে পদবি নিম্ন সহকারী, পদ সংখ্যা রয়েছে একটি, বেতন স্কেল 16তম গ্রেডে আপনাদেরকে বেতন দেওয়া হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় 15টি, ইংরেজিতে 20টি শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে। আপনাদেরকে আগামী 20/3/2025 তারিখের মধ্যে প্রার্থী সহকারী প্রভাষক পদের জন্য সর্বোচ্চ বয়সসীমা 35 বছর এবং সহকারী একাডেমিক অফিসার নিম্নমান সহকারী পদের জন্য সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী মূল বেতন এবং কলেজের পরিচালিত ভাতাদি প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্র Head of Admin and Finance বরাবরে সরাসরি অথবা ডাকযোগে আগামী 20/3/2025 তারিখের মধ্যে কলেজের কার্যালয়ে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত কপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন কপি, এনআইডি কপি এবং 500 টাকা মূল্যের পে অর্ডার শহীদ পুলিশ স্মৃতি কলেজের নাম সংযুক্ত করতে হবে। এছাড়া লিখিত পরীক্ষার জন্য 19/4/2025 তারিখে সকাল 11 ঘটিকায় কলেজের ভবনে অনুষ্ঠিত হবে বিধায় প্রার্থীকে সকাল 10 ঘটিকার মধ্যে উপস্থিত থাকতে হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে না। কোনো কারণ দর্শানোর ব্যতীত কর্তৃপক্ষের এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করার ক্ষমতা রয়েছে। সভাপতি, গভর্নিং বডি, শহীদ স্মৃতি পুলিশ কলেজ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা আবেদন করতে চান, তো উক্ত ঠিকানায় উক্ত সময়ের ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটি পাশে থাকবেন।